দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো, আমি মামলা মোকাবেলা করবো।
সেই বাংলাদেশের বিমানেই কি ফিরবেন? ওয়াকার কি তার জন্য সেই বিমানটাই আবার পাঠাবেন, নাকি এবার ভারতের বিমানে হাসিনা ফিরবেন?
আমি জানি না ওয়াকারের অনা কত, মানে আমরা দেখিনি, আমরা ওয়াকারের ওপর অনেক আমাদের আস্থা ছিল। আমরা ভেবেছিলাম যে এই যে মোহাম্মদ ইউনূস একটা জোকার, একটা দুর্বৃত্ত, তা শেষ করে দিল আমাদের একটা রাষ্ট্রকে। একটা সুন্দর রাষ্ট্র ছিল বাংলাদেশ, তাদের কৃষ্টি, তাদের ভাষা, তাদের সাহিত্য নিশ্চিতভাবে ভারতের সঙ্গে এবং পশ্চিমবাংলার সঙ্গে আমরা অনেক সিমিলারিটি পাই এবং আমাদের সঙ্গে যুক্ত, ভাষার সঙ্গে যুক্ত, সেই জায়গায় পুরো ছারখার করে দিল। এবং আমরা ভেবেছিলাম যে এই সেনা অধ্যক্ষ ওয়াকারুজ্জামান কিছুটা হলেও কন্ট্রোল করবে, কিন্তু দুর্ভাগ্য যে উনি সেটা করতে পারেননি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে একটি সফরে গিয়েছে। এনসিপি, জামাত এবং বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের সফর অবস্থায় আছেন। কিন্তু এই ফাঁকে শেখ হাসিনা দেশে ঢোকার একটি পরিকল্পনা করতেছে এবং ইতিপূর্বেই কিছুটা দেশে ঢুকছে এমনটাও শোনা যাচ্ছে। আসলে কি শেখ হাসিনা দেশে ঢুকছে নাকি এক পরিকল্পনা করতেছে? শেখ হাসিনা বলেছে যে আমার নামে যে মামলা হয়েছে এগুলো মিথ্যা মামলা, এই মামলাগুলো মোকাবিলা করার জন্যই শেখ হাসিনা দেশে আসবে। এবং শেখ হাসিনা এটাও বলেছে যে যদি ফাঁসির কাস্টে ঝোলানো লাগে তবু আমি ঝুলবো, আমার দেশ আমার। এই মামলা মোকাবেলার জন্যই শেখ হাসিনা দেশে আসতেছে। দর্শক, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করল এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি মন্তব্য করবেন আসলে কি শেখ হাসিনা দেশে আসলে আরো ফিরে যেতে পারবে নাকি ফাঁসি হবে। আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। চলুন দেখে আসি।
আমার যুক্তি ছিল আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব।
আওয়ামী লীগের নেতাকর্মীরা গেল কয়েকদিন যাবৎ মিছিলের মধ্যে একটা ডায়লগ দিচ্ছেন যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। তাদের এই আলোচনায় হয়তোবা অনেকটা অনুপ্রাণিত হয়েছে ভারতের বিহার রাজ্যের যারা এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে যে প্রচার প্রচারণা বা সেখানের ক্ষমতার দিকে ধাবিত রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ডাককে তারা অন্তরে ধারণ করছে, কারণ আজকে বিহার থেকে যেই বক্তব্য আসছে সেই বক্তব্যকে যদি আমরা সঠিক ধরে নেই তাহলে বিহার থেকে বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনা, মানে বিহার সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন। কি এমন আহ্বান, কেনই বা হঠাৎ করে বিহার রাজ্য চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক? চলুন দেখি মূল ঘটনাটা কি।
বিহারের সামনে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর নির্বাচনকে কেন্দ্র করে আপনার নানান ধরনের প্রচার প্রচারণা মাঠে উঠেছে। এর মধ্যে প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে অভিযোগ। এই ইস্যুতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছে AIMIM যে দলটা আছে তার প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। সকলেই নাম চিনেন বা জানেন এই মুসলিম নেতার। গত সপ্তাহে পূর্ণিয়ায় এক সমাবেশে প্রধানমন্ত্রী মোদী অভিযোগ করেছিল যে কংগ্রেস এবং আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বলছেন যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে যেখানে তার দল আগের নির্বাচনে ভালো ফলাফল করেছিল। ওয়াইসি বলছে, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে। মোদিজি, বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নাই, কিন্তু আপনার দিল্লিতে বাংলাদেশ থেকে আসা এক বোন আছেন, তাকে বাংলাদেশে পাঠান। তাকে যদি আপনি পাঠাইতে না পারেন তাহলে সীমান্ত অঞ্চলে নিয়ে আসেন বিহারের, আমরা তাকে বাংলাদেশে নামিয়ে দেব। তারই মন্তব্যে সরাসরি আপনার কি বলা হয় যে শেখ হাসিনার যে অবস্থান এই মুহূর্তে দিল্লিতে, তিনি তার বোন সহ যারাই আছেন, এই বিষয়টাই সামনে আসছে। বিহারে এই মুহূর্তে ভোটের আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইস্যুতে মাঠ খুব গরম হয়ে আছে। সেখানে নির্বাচন কমিশন বলছে যে স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে যে এখানে আসলে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা কত। বিরোধীদের অভিযোগ, দরিদ্র মানুষ এবং সংখ্যালঘু ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য মোদিজি বিহারে অনুপ্রবেশকারী ইস্যুটাকে সামনে নিয়ে এসেছেন। কমিশনের খতিয়ানে নেপালি, বাংলাদেশি এবং মিয়ানমারের কিছু নাগরিকের নামও ভোটার তালিকায় উঠেছে বলে দাবি করা হয়েছিল। মোদি বহুবার অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুলেছেন, আর তিনি বলছেন যে এটা কোনোভাবেই অ্যালাউড না যে এখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। মোদি বলেন যে অনুপ্রবেশকারীরা এতটাই বেপরোয়া হয়েছে, এমনকি সেখানে স্থানীয় রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় যাবার জন্য তারা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আর তারই বক্তব্যকে কোট করে ওআইসি আবার পাল্টা বক্তব্য দিচ্ছে যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বরঞ্চ স্থানীয় মানুষকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশিং করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা কলকাতা হাইকোর্টের একটা রায় দেখেছেন যে বাংলাদেশে অনেক কলকাতার মানুষকে বাংলাদেশি বলে ঢুকাই দিচ্ছে, আর তাদেরকে ফেরত নেওয়ার জন্য সেখানকার হাইকোর্ট একটা রায় দিয়েছে।
কর্নেল চৌধুরী, এই যে ফিরে আসার কথা নিয়ে আমরা আলোচনা করছি, আমরা দেখেছিলাম যে ওয়াকারুজ্জামান তিনি একটি বিশেষ বিমান মানে এনে দিয়েছিলেন এবং সেই বিশেষ বিমানে করে শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়েছিলেন। এবার এই যে ফেরার পালা, সেই বাংলাদেশের বিমানেই কি ফিরবেন? ওয়াকার কি তার জন্য সেই বিমানটাই আবার পাঠাবেন, নাকি এবার ভারতের বিমানে হাসিনা ফিরবেন?
আমি জানি না ওয়াকারের অনা কত, মানে আমরা দেখিনি, আমরা ওয়াকারের ওপর অনেক আমাদের আস্থা ছিল, আমরা ভেবেছিলাম যে এই যে মোহাম্মদ ইউনূস একটা জোকার, একটা দুর্বৃত্ত, তা শেষ করে দিল আমাদের একটা রাষ্ট্রকে। একটা সুন্দর রাষ্ট্র ছিল বাংলাদেশ, তাদের কৃষ্টি, তাদের ভাষা, তাদের সাহিত্য নিশ্চিতভাবে ভারতের সঙ্গে এবং পশ্চিমবাংলার সঙ্গে আমরা অনেক সিমিলারিটি পাই এবং আমাদের সঙ্গে যুক্ত, ভাষার সঙ্গে যুক্ত, সেই জায়গায় পুরো ছারখার করে দিল।
হুম হুম হুম
এবং আমরা ভেবেছিলাম যে এই সেনা অধ্যক্ষ ওয়াকারুজ্জামান কিছুটা হলেও কন্ট্রোল করবে, কিন্তু দুর্ভাগ্য যে উনি সেটা করতে পারেননি।
হুম
যদিও তার বিরুদ্ধেও বহু এই কামরুল হাসান, মেজর জেনারেল কামরুল হাসান, আরো অনেক লেফটেন্যান্ট জেনারেল যারা আছেন, আইএসআই সঙ্গে যারা যুক্ত বাংলাদেশের সামরিক বাহিনী, আমি প্রত্যেকের নাম করতে পারি, তবে আমি জানি না কতটা উচিত হবে, তারা কিন্তু এই ওয়াকারুজ্জামানকে চায় না। তো আমি জানি না যে, কিন্তু আজকের দিনে ভারত, চীন, রাশিয়া আরো কিছু রাষ্ট্র চায় যে দক্ষিণ দক্ষিণ পূর্ব যদি ব্যালেন্স ঠিক করতে হয়, আমাদের শেখ হাসিনাকে আবার তার যে আসীন যে চেয়ার, সেই জায়গাটায় ওনাকে বসাতে হবে।
হুম
সেই জায়গায় আমরা নিশ্চিতভাবে চাই যে শেখ হাসিনা যাক, বাংলাদেশের লাগামটা ওনার হাতে থাক এবং 18 কোটি যে মানুষ বাংলাদেশের, বিশেষ করে মহিলা, সন্তান, ছোট শিশুরা যারা প্রগতির দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, তারা যেন পড়াশোনা করতে পারে, উন্নয়নের দিকে দেখতে পারে, সেই লাগামটা যেন আবার শেখ হাসিনার হাতে বাংলাদেশের মানুষ তুলে দেবে।
হুম হুম
ভারত, রাশিয়া অথবা চীন হেল্প করতে পারে। সেই জায়গায় আমার মনে হয় ভারতের, আপনি খুব একটা সঠিক প্রশ্ন জিজ্ঞেস করলেন যে কোন প্লেনে যাবে, দরকার হলে ভারত নিজের প্লেনেই পাঠাবে, কারণ আমি জানি না যে তাদের যে প্লেনের অবস্থা, সেটা তো আমরা নিশ্চিতভাবে কয়েকদিন আগে দেখছি ভেঙে পড়ে যাচ্ছে, দরজা খুলে যায় বলে আমি শুনেছি বাংলাদেশ বিমানের যে অবস্থা, এবং এক বছরে যা বাংলাদেশের হাল, ওদের প্লেনের এবং মানে বাংলাদেশের প্লেন এবং বাংলাদেশের যে গভর্নেন্স, যে অ্যাডমিনিস্ট্রেশনের যে হাল, প্রায় একই, মানে সব দিকে ভেঙে পড়ছে, ডেনড্রাইট এবং ফেভিকল দিয়ে জায়গায় জায়গায় ফুটো বন্ধ করার চেষ্টা করছে, জল বেরিয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেই জায়গায় আমার মনে হয় কোথাও না কোথাও শেখ হাসিনার ফেরার সময় হয়েছে। আমি আর অহনা দুজনেই আমরা জ্যোতিষী নয়, আমরা সময় বলতে পারবো না, আমরা দিন বলতে পারবো না, আমরা ক্ষণ বলতে পারবো না, কিন্তু আমরা নিশ্চিত যে এমন কিছু একটা ঘটনা ঘটছে এটা বাংলাদেশের মানুষের জন্য।
একদম
আওয়ামী লীগ মোহাম্মদ ইউনূস বলতে পারে ব্যান করেছে, কিন্তু মোহাম্মদ ইউনূসের সেই শক্তি নেই যে, কারণ এটা করতে গেলে তাকে পার্লামেন্টের মধ্যে দিয়ে করতে হবে, কিন্তু সে তো অন্তর্বর্তীর একটা জাস্ট প্যারাশুট পরা একটা অন্তর্বর্তী লিডার, তাকে যেদিন খুশি সে তার জেল হতে পারে।
একদম হুম
তো আমরা জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ফিরবেন এবং বাংলাদেশের লাগাম ধরে 18 কোটি মানুষের, বিশেষ করে মহিলা এবং শিশুদের যে জীবন, সেটা স্বাভাবিক করার জন্য শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ ফিরতেই হবে এবং অবস্থান যা হচ্ছে সময়ের অপেক্ষা, বাংলাদেশ উনি ফিরছেন।
একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা তিনি ভারতে ফিরতে চলেছেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। গত একটা বছর আমরা যদি বাংলাদেশের দিকে একটু তাকাই তাহলে সেখানে কি কি হয়েছে। সাধারণত এরকম যখন ক্ষমতার পালাবদল হয় কিছু অন্তত উন্নয়ন হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পুরোপুরি উল্টো। আমরা কি দেখলাম, সেখানে সংখ্যালঘু যারা রয়েছেন তাদের উপরে অত্যাচার বেড়েছে প্রচন্ড পরিমাণে, যেটা নিয়ে আমেরিকা পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে। আমরা দেখলাম যে শিল্প একেবারে মুখ থুবড়ে পড়েছে, ঋণের যে বোঝা সেই বোঝা বাংলাদেশের উপর বেড়ে চলেছে। চীনের কাছে ইউনূস গিয়েছেন, তিনি পাকিস্তানের সঙ্গে বিশেষ একটা বন্ধুত্ব করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে উন্নয়ন বলে কিছুই হয়নি। সেখানে খাবারের এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে ক্রাইসিস রয়েছে। যে দুর্ঘটনা, প্লেন দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনায় ভারতকেই কিন্তু সাহায্যটা করতে হয়েছে, তার কারণ সেখানে সেইভাবে মেডিকেল হেল্পটা পর্যন্ত নেই। এক্ষেত্রে দাঁড়িয়ে শেখ হাসিনা তিনি ফিরে আসার পর ইউনূসের ঠিক কি হবে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরো একটা বিষয় যেটা ভীষণভাবে সামনে আসে, যে ছাত্র আন্দোলনকে মাথা করে শেখ হাসিনার সঙ্গে এত কিছু হলো, সেই ছাত্রদের উপরেও তো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার হিটলারি আচরণ করছে। কর্নেল চৌধুরী, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখলাম যে বাংলাদেশে গোটা এক বছরে উন্নয়ন কিছু নেই। সাম্প্রতিক আমরা দেখলাম এই প্লেন দুর্ঘটনার পর যে ছাত্রদের উপরে রীতিমতন হিটলারি আচরণ করেছে ইউনূস।
একদম গোপালগঞ্জে আমরা দেখলাম।
একদম। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোটা তো ছাত্র আন্দোলন ছিল, ছাত্র ছাত্র করে ইউনূস সামনে এলেন, কিন্তু আখেরে লাভের লাভ কিছু হচ্ছে না। এখন নিজের আখের গোছানোর জন্য ছাত্রদের ওপরেও তিনি এই ধরনের আচরণ করছেন। তাহলে হাসিনা ফিরলে তার কি শেষ জীবনটা কোনো অন্ধকার কুঠুরিতে কাটবে, নাকি প্যারিস হবে ডেস্টিনি?
না না, মানে বাংলাদেশের লোকদের আমরা জিজ্ঞেস করি কোথায় পাঠাতে চান, ভারত নিশ্চিতভাবে অশান্ত বাংলাদেশ চায় না, তবে যারা বাংলাদেশকে অশান্ত করছে এই মোহাম্মদ ইউনূসের মতন লোকেরা, তাদের কোথায় পাঠাতে হবে নিশ্চিতভাবে আমরা বসে থাকবো।
হুম
আপনারা কমেন্টে জানাবেন, আপনারা যদি কুঠুরে পাঠাতে চান, অন্ধকার কুঠুরিতে, নিশ্চিতভাবে ভারত আপনাদের পাশে পাবে। আমি আবার বলছি, গণতন্ত্রের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ ডিসাইড করবে এবং বাংলাদেশের মানুষ যদি ডিসাইড করে তাকে অন্ধকারের একটা কুঠুরিতে বন্ধ করার জন্য, কারণ এক বছরের যে অত্যাচার চালিয়ে গেছে বাংলাদেশের উপর, তার স্থান আমার মনে হয় ওখানে।
হুম
আর না হলে যখন জানবেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেরত আসছেন বাংলাদেশে, তার অনেক আগে পাখি উড়ে যাবে।
হুম
এবং আজকাল অনেক সময় আমরা জানি যে পাখি বিভিন্ন জায়গায় উড়ছে, ওড়ার জন্য ছটফট করছে, অনেক সময় নিজের যে জায়গা, নিজের যে ঘর, নিজের যে বাসভবন অনেক সময় থাকছে না।
ওড়ার জন্য চেষ্টা করছে। হুম হুম
যারা বাংলাদেশে এই সম্বন্ধে খেয়াল রাখেন তারা নিশ্চিতভাবে জানতে পারবেন। এর থেকে বেশি আমরা বলছি না, ক্রমশ প্রকাশ্য আরো বেরোবে। আজ তক বাংলা থেকে আরো এইসব খবর আগে আপনারা পাবেন। কিন্তু মোহাম্মদ ইউনূস ভেবেছিল যে চীন মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়ে আছে হনা, তাই সঙ্গে সঙ্গে দৌড়ে গেছিল চীনে।
হুম হুম
চীনে খুব ধরম মরম করেছিল, বলেছিল এয়ারফিল্ড, এয়ারবেস তৈরি হবে, এবং বলেছিল যে সেভেন লক, একদম একদম, এবং সেভেন লকড কান্ট্রি আমাদের যে স্টেট ইন্ডিয়ার, তার জন্য মা থেকে মাসির দরদ বেশি।
হুম। বিজনেস করার জন্য চীনকে বলা হয়েছিল। হুম
তো মোহাম্মদ ইউনূসের খুব দুঃখ হয়েছিল যে কিরকম ভাবে এদের ডেভেলপমেন্ট হবে, যে অ্যাজ if Bharatvarsha এই সাতটা রাজ্যকে প্রায় ছেড়ে দিয়েছে এবং পশ্চিমবাংলাকে দেখছে না।
হুম। ইউনূসের তো বরাবর স্বপ্নই সেভেন সিস্টার্স, মানে উনি শয়নে স্বপ্নে শুধু সেভেন সিস্টার্স দেখেন।
একদম সেভেন সিস্টারটা ও খুব পলিটিক্যালি ইউজ করে, যাতে ওর জানে ভারতের এটা সেন্সিটিভ জায়গা, তো সেই জায়গাটাও হিট করার চেষ্টা করে।
হুম
তো মনোবৃত্তিটা বেরিয়ে যায় মোহাম্মদ ইউনূসের যে নেগেটিভ অ্যাটিটিউড, সেটা বারবার সামনে চলে আসে।
হুম হুম
আমরা প্রধানমন্ত্রী তো বহু দেখেছি ৭১-এর পর যখন বাংলাদেশ হলো এবং আজ পর্যন্ত কোনো সে বিএনপি হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, অন্যান্য লোক হতে পারে, সেভেন সিস্টার্স নিয়ে কারোর মুখ থেকে এরকম এইভাবে কথা, এই উক্তি আমরা কারোর থেকে পাইনি। মোহাম্মদ ইউনূস বলেছে।
হুম
সেখান থেকে মোহাম্মদ ইউনূস ভেবেছিল চীন বোধহয় খুব পাশে দাঁড়াবে, কিন্তু একইভাবে একটা বড় ভুল করে ফেললো না।
হুম।
মোহাম্মদ ইউনূস কি করলো, মার্কিন যুক্তরাষ্ট্রে এই ট্রাম্প সরকারকে ধরম মরম করার জন্য, যদিও ট্রাম্প সরকার থেকে অনেক দূরে ছিল, বাইডেনের একদম লোক ছিল, ক্লিন্টনের লোক ছিল, তো একদম মেরুকরণের অন্যদিকে ট্রাম্পের সঙ্গে ভাব করার জন্য, ধরমরম করার জন্য, ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব করার জন্য বাংলাদেশকে একভাবে বিক্রি করে দিল।
বেশি কাছে। হুম হুম হুম
সে চট্টগ্রামের পোর্ট বন্দরটা প্রায় সিআইএ এর হাতে তুলে দিয়েছে আপাতত। চট্টগ্রামে রামু ক্যান্টনমেন্টে প্রায় ওদের মার্কিন যুক্তরাষ্ট্র বড় সামরিক বাহিনীর ঘাঁটি করে দিয়েছে, সেন্ট মার্টিনের ঘাঁটি হয়েছে। এবং তাদের লক্ষ্য হচ্ছে এই মায়ানমারে যে চীনের একটা ইনফ্লুয়েন্স আছে সেটা কোনোভাবে ভাঙবে।
হুম।
এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
দর্শক, শেখ হাসিনা তাহলে আর দেশে আসছেন না, কারণ তিনি দেশে আসা মাত্রই তাই গ্রেফতার করা হবে এবং ফাঁসির কাজটাও ঝুলাতে হবে, এরকমটাই শোনা যাচ্ছে। যদি শেখ হাসিনা দেশে আসে তার অবস্থা খুবই ভয়াবহ হবে। নিশ্চয়ই শেখ হাসিনা দেশে আসবে না। এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন।